জয় শ্রীরাম। নমস্কার আমার প্রিয় মেষ রাশির বন্ধুরা, Chhobir Protibha চ্যানেলে আপনাদের সুস্বাগত। মেষ রাশির জাতকরা রাজতিলকের তৈয়ারি করুন। হ্যাঁ, এই সপ্তাহেতে আপনাদের হবে মজাই মজা, কারণ আকাশে গ্রহের চাল আপনাদের পক্ষে একদম এসে গেছে। মঙ্গল আপনাদের রাশির স্বামী, তাই এই সময় সাহস, নির্ণয় আর অ্যাকশনের বরদান দিচ্ছেন। শুক্র আপনাদের রাশিকে ধন আকর্ষণে আর নতুন অবসরে ভরে দিচ্ছেন। আর সব থেকে বেশি চমৎকার করছেন বুধ, যিনি আপনাদের আটকে থাকা কাজকে তেজ গতিতে আগে বাড়াচ্ছেন। এই সপ্তাহ মেষ রাশির জাতকরা নতুন কাজ শুরু করবেন, ধন লাভ হবে আর সম্মান বাড়বে। আর যে লোকরা আপনাদেরকে কম ভাবতো না, তাদের আপনাদের সফলতা কাঁদিয়ে দেবে। রাজ তিলক তাদেরই মেলে যারা স্বয়ং নিজের ভাগ্যকে লিখে। আর এই সপ্তাহ ভাগ্য স্বয়ং আপনাদের দরওয়াজে খটখটাচ্ছে। এরূপ মেষ রাশির উপর ভিডিও দেখার নিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওকে লাইক করবেন আর কমেন্টে লিখবেন জয় শ্রীরাম। ধন্যবাদ।